আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে তিনজন ভাই আসছেন নতুন আমাদের বিজনেস পার্টনার। তো এ ভাই অনেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছে, ভাই আসছে এবং ভাইয়ের বিজনেস পার্টনার আমাদের এক আপু আসছে। তো আমরা সর্বপ্রথম ভাইয়ের পরিচয় নেবো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসলেন এখন?
আমি আসছি বাংলাদেশ গোপালগঞ্জ থেকে। আমি খুলনাতে সরকারি একটা গভর্নমেন্ট জব করি, পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা হাঁটে হাঁটে পা করে করতেছি। ইনশাল্লাহ চমৎকার প্রোডাক্ট। আমি নিজেও প্রোডাক্ট নিত্য প্রয়োজনীয়, যেমন আমাদের জ্ঞানজি প্লাস দিয়ে আমি বিজনেসটা শুরু করেছি। ইনশাল্লাহ চমৎকার যে প্রোডাক্টগুলো, প্রোডাক্টের গুণাগুণ আমাদের অনেকে বলে অনেক দাম, পাঁচশো পঁচানব্বই টাকা আমাদের দাম। আমি বলি যে আমাদের যে কয়টা গুণ আছে, বিশটার উপরে গুণাগুণ আছে আমাদের পেস্টের উপরে। সো আমি পেস্টটা ইউজ করার মাধ্যমে ইনশাল্লাহ আমি সুস্থ হচ্ছি, আমার ফ্যামিলি সুস্থ হচ্ছে এবং আমার আশেপাশে যারা দশজন।
আপনি কতদিন ব্যবহার করছেন এই পেস্টটা ভাই?
পেস্টটা আমি কন্টিনিউ প্রায় আগস্টের পাঁচ তারিখের আগ থেকে আমি তিন তারিখ থেকে ঢুকি। ঢোকার পরে আমার লিডার আমাকে একটা পেস্ট দিল এবং প্রায় দশ মাস চমৎকার প্রোডাক্ট আমি নিজেও ইউজ করি এবং আরও প্রায় বিশটার মতো আমি সেল করেছি।
মানে প্রায় দশ মাস মতো হচ্ছে আপনি ইউজ করছেন এই পেস্টটা।
ইনশাল্লাহ আমি আমাদের বিজনেসটা মন থেকে নিয়েছি। আমি চেষ্টা করতেছি আমার মাধ্যমে আমি পাঁচজনকে চাকরি দিতে পারবো না, সো আমি চেষ্টা করতেছি।
জি জি।
তা
আচ্ছা ভাই, আমি আপনার কাছে একটা মানে সংক্ষেপে আর একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আপনি এখন সরাসরি আমাদের যে ডিএক্সএন যশোর অফিসে যে আসলেন, কোথা থেকে আসলেন সরাসরি?
আমি সরাসরি গোপালগঞ্জ থেকে আসছি, গোপালগঞ্জ থেকে আসছি এবং আমার
গোপালগঞ্জ থেকে এখানে আসছেন। আচ্ছা, আপনার উদ্দেশ্য ছিল তো আপনার প্রোডাক্ট নেওয়া নাকি?
হ্যাঁ আমি প্রোডাক্ট নিয়েছি, আমার একটা ডাউনলাইনে প্রোডাক্ট নিয়েছি, আমি নিজেও প্রোডাক্ট ক্রয় করবো ইনশাল্লাহ ঈদের পরে।
যে এই প্রোডাক্টগুলো নেওয়া। জি জি জি,
তা আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যারা আমাদের ডিএক্সএন বিজনেসটা করতেছেন ইনশাল্লাহ মন থেকে করেন, মন থেকে বিজনেসটা বিলিভ করেন, অবশ্যই এখান থেকে ভালো কিছু পাবেন। দেখেন আপনি যদি একটা আম গাছ লাগান, সো আম গাছটা আপনি একদিনে ফল দিবে না, আম গাছটা মেহনত করতে হবে, ওষুধ দিতে হবে, পানি দিতে হবে, তারপরে অবশ্যই সে দুই এক বছর পরে এখান থেকে ফল দেবে।
অবশ্যই অবশ্যই।
আমি বিশ্বাস করি লাগা তিন বছর আপনি এক হাজার দিন সময় দেবেন ডিএক্সএন, অবশ্যই আপনার প্রতি মাসে ইনশাল্লাহ ডিএক্সএন আপনাকে প্রতি মাসে ত্রিশ থেকে চল্লিশ হাজার ইনকাম দেবে আপনার ব্যবহারিক প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে। আমি এই পর্যন্ত কোনো কোম্পানি দেখিনি যে আমরা প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে সেখান থেকে ইনকাম পাই। আমি বাজার থেকে ডিএক্সএনে ঢোকার আগে আমি বাজার থেকে প্রোডাক্ট ক্রয় করতাম, জাস্ট প্রোডাক্ট নিয়ে আসতাম, ইউজ করতাম, শেষ, লাভ করতে কোম্পানি। কিন্তু আমাদের ডিএক্সএন এখান থেকে ব্যয় থেকে একটা আয় করার সিস্টেম আছে। সো আমাদের ডিএক্সএন হচ্ছে লেগে থাকলে সব অবশ্যই ভালো হবে। দেখেন আমি এখানে আসি, আমি প্রায় নয় পার্সেন্ট ক্রস করে বারো পার্সেন্টে আসি। আমি হাঁটি হাঁটি এই থেকে আমি টিম টিম টিমের মাধ্যমে ইনশাল্লাহ আমি এখান থেকে সফলতা অর্জন করবো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ডাউনলাইন যারা আছে সবাই তাদের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে এতটুকু সময় করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। Good morning D X N.
ওয়ালাইকুম আসসালাম। জি ধন্যবাদ ভাই আপনাকে। তো এটা হচ্ছে আমাদের যশোর ডিএক্সএন সার্ভিস সেন্টারের টেলিফোন নাম্বার। তো আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন হবে অবশ্যই আমাদের এখানে অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশ আমাদের এখান থেকে আপনার হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানো হয়। এবং আমি senior star diamond Mohammad Abul Kalam আপনাদের সাথে যুক্ত আছি। আপনাদের সকল ধরনের সার্ভিস দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তো আপনাদের যে কোনো প্রোডাক্টের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। Good morning, good morning D X N.